পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি এক নজরে কোরআন সূরা মুহাম্মাদ। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৯৫তম সূরা। এর আগে সূরা হাদিদ ও পরে সূরা রাদ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪৭ নং সূরা। এর আগে আছে সূরা আহকাফ ও পরে সূরা ফাতহ। মাদানী যুগের শুরুতে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৩৮টি, সূরা নং ৪৭। এটি মাদানী সূরা। নামের রহস্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম হলো মুহাম্মাদ। সূরার ২ নং আয়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম এসেছে। তার নামানুসারেই এই সূরাটির নাম রাখা হয় মুহাম্মাদ। এই সূরার আরও একটি নাম আছে, আর সেটি হলো কিতাল। কিতাল অর্থ যুদ্ধ। এই সূরায় যুদ্ধ সংক্রান্ত বেশ কিছু বিধিবিধান আলোচনা করা হয়েছে। সেদিক বিবেচনায় এর নাম হয়েছে কিতাল। মেজর থিম: কাফিরদের সাথে যুদ্ধ, মুমিনদের পুরস্কার, মুনাফিকদের বৈশিষ্ট্য জিহাদ থেকে পলায়ন, মুমিনদের বৈশিষ্ট্য নিরাশ না হওয়া। সূরার শুরু শেষ সম্পর্ক। যারা আল্লাহর রাস্তায় বাধা দেয় তাদের সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে রেখেছেন। একই ঘোষণা পাওয়া যায় সূরাটির শেষ অংশেও। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে, আল্লাহর রাস্তায় বাধা দেয় এবং নিজেদের সামনে সঠিক পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরও রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, তারা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তিনি তাদের কাজগুলো বরবাদ করে দেবেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা আহকাফ, যার শেষে বলা হয়েছে যেসব লোক আল্লাহর আনুগত্য ছেড়ে অবাধ্যতার পথে চলতে চায় তাদেরকে বাদ দিয়ে কি অন্যদেরকে ধ্বংস করা হবে? আর সূরা মুহাম্মাদ শুরু, যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান ও আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করে তিনি তাদের কাজগুলো বাতিল করে দেবেন।
মানে অবাধ্যদের ধ্বংস অনিবার্য। শানে নুযুল। পবিত্র নগরী মক্কা নবীজির জন্মভূমি। তিনি এই ভূমিকে বড় ভালোবাসতেন। নবুয়তের দায়িত্ব কাঁধে ওঠার পর থেকে কাফিরদের শত্রুতে পরিণত হয়েছিলেন তিনি। শুধু নবীজি না, সে সময় যারা ঈমান আনত তাদের সবার উপরেই চলত কুরাইশদের অমানসিক নির্যাতন। অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন নবীজি। অন্য মুসলমানরাও হিজরত করতে শুরু করল। সহায় সম্বল সব মক্কাতে ফেলে আসতে হতো তাদের। তবুও তো সেই সীমাহীন অত্যাচার থেকে বাঁচা যাবে। তাই আরবের বিভিন্ন দিক থেকে ইমানদাররা সবাই মদিনাতে এক হতে লাগলো। কিন্তু মুসলিমরা নিজেরা নিজেরা ভালো থাকবে এটাও মক্কার মুশরিকদের সহ্য হলো না। তারা চারিদিক থেকে মদিনাকে অবরোধ করে রাখলো, যাতে করে মানবিক কোনো সুযোগ সুবিধে মুসলমানরা না পায়। এমন পরিস্থিতিতে মুসলিমদের সামনে মাত্র দুটো পথ খোলা, হয় দ্বীন ত্যাগ করে মুশরিকদের কাছে আত্মসমর্পণ করা, আর না হয় হাতে অস্ত্র তুলে নেওয়া। তাই এই সূরার ৪ নং আয়াতে সরাসরি যুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। মুশরিকদের সাথে শেষ ফয়সালা হয়ে যাক, এই আরব ভূমিতে হয় ইসলাম থাকবে আর না হয় কুফর থাকবে। এসব মুশরিকদের অস্ত্রশস্ত্র ও বাহ্যিক শক্তি দেখে ঘাবড়ানোর কিছু নেই। আল্লাহর উপরে ভরসা করে মুসলিমদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। এরকম নির্দেশনা দিয়ে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেন। সেগমেন্ট যুদ্ধ নীতি। কাফিরদের সাথে যুদ্ধ করার নীতি কি হবে তা আল্লাহ সূরার শুরুতেই জানিয়ে দিয়েছেন। বিজয় পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে ও সেই বিজয়ের পথে কি কি বাধা আসতে পারে সূরার মাঝের অংশে এসেছে এই আলোচনা। যুদ্ধের ময়দান থেকে পালানো বা কোনো ধরনের দুর্বলতা প্রকাশ করা মুমিনদের শোভা পায় না। এই কাজ শুধুমাত্র মুনাফিকদের দ্বারাই সম্ভব। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের কম সেগুলোকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা মুহাম্মাদ।
মুনাফিকদের বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে জেনে নিতে হবে, যেন এমন লোকদের থেকে সতর্ক থাকা যায়। জিহাদের বৈধতা ও এর উদ্দেশ্য। সূরার শুরুতে আল্লাহ মুমিনদেরকে জিহাদ করার অনুমতি দিয়েছেন, তবে জিহাদকে ব্যক্তিগত স্বার্থ হাসিলের মাধ্যমে বানানো যাবে না, বরং সমাজ থেকে জুলুম নির্যাতন দূর করতে এবং একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। জিহাদের জন্য শারীরিক ও মানসিক প্রস্তুতি। জিহাদের জন্য একজন মুমিনের শারীরিক ও মানসিক উভয় প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন। তবে এটা মাথায় রাখা দরকার, বিজয় ঠিক তখনই আসবে যখন আল্লাহর উপর সত্যিকার অর্থে নির্ভর করা হবে। যুদ্ধের নৈতিক নির্দেশনা। যুদ্ধ করার ক্ষেত্রে কি কি নৈতিক বিষয় স্মরণ রাখতে হবে তা আলোচনা করা হয়েছে। ইসলামী মূল্যবোধ যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের উপরে জোর দেয়। ধৈর্যের সাথে লড়াই। যুদ্ধের ময়দানে জয় পরাজয় বড় কথা নয়, এর সবকিছু একমাত্র আল্লাহর হাতে। আর এর মাধ্যমে তিনি বান্দাকে পরীক্ষা করেন কার সাথে কারা তার পথে অটল অবিচল থাকে তা তিনি দেখতে চান। ওভারভিউ। কাফির ও মুমিনদের বৈশিষ্ট্য ও তাদের কাজের বদলা নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ মুমিনদের জন্য যুদ্ধনীতি সেট করে দিলেন। শহীদদের আমল বিফলে যাবে না, তারা পাবে জান্নাত। কাফেররা অবশ্যই পরাজিত হবে, শর্ত মেনে চললে জয়ী হবে মুমিনরা। আর সীমা লঙ্ঘনের শাস্তি ভয়ঙ্কর। ইমানদার ও বেঈমানের জন্য আল্লাহ যা যা প্রস্তুত করে রেখেছেন সেসবের বর্ণনা দেওয়া হয়েছে। মুনাফিকরা দ্বীনের ব্যাপারে চরম উদাসীনতা দেখায়, তাদের মন যা চায় তাই তারা করে, আর মুমিনরা চলে সঠিক পথে। জ্ঞান ও ক্ষমা চাওয়ার আদেশ দেওয়া হয়েছে। মুনাফিকদের অবস্থা, তাদের পরিণতি ও মুজাহিদিন ও যোদ্ধাদের মনের পরীক্ষার ব্যাপারে আলোকপাত করা হয়েছে। ক্ষণস্থায়ী দুনিয়ার বাস্তবতা নিয়ে আলোচনা। এছাড়া দান খয়রাত ও আল্লাহর রাস্তায় জিহাদ চালিয়ে যাওয়ার আদেশ দেওয়া হয়েছে। Case study. তাওবা মুমিনদের জীবনে এক বিরাট নিয়ামত। মানুষ হিসাবে চলার পথে কিছু ভুল ত্রুটি হয়েই যায়, তবে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকড়াও করেন না, বরং অনুশোচনার জন্য আমাদেরকে সময় দেন। এই সূরার ১৯ নং আয়াতটি খেয়াল করা যাক। সুতরাং এই জ্ঞানের উপরে অটল থাকো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর তোমার গুনাহের জন্য এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্য ক্ষমা প্রার্থনা করো। এই আদেশটি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে, অথচ নবীজিকে আল্লাহ ইতিমধ্যেই ক্ষমাপ্রাপ্ত হিসাবে ঘোষণা করেছেন। তবু এমন আদেশের কারণ হলো, নবীজির মাধ্যমে আল্লাহ আমাদেরকে শেখালেন আমরাও যেন আমাদের গুনাহের ব্যাপারে অনবরত আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকি। চলতি পথে যখনই পা পিছলে যাওয়ার আশঙ্কা তৈরি হবে, তখনই যেন তার কাছে ফিরে আসি, মাপ চাই। এছাড়াও আমরা যেন ক্ষমা চাই সকল মুমিন নারী পুরুষদের জন্য। এই সূরার ৭ নং আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মেনে নিয়েছে, তোমরা আল্লাহকে সাহায্য করলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন, আর প্রতিকূল পরিবেশে তোমাদের পা অটল রাখবেন। আল্লাহকে সাহায্য করা বলতে আসলে দ্বীনের ব্যাপারে সাহায্য করাকে বোঝানো হয়েছে। তো হিসাবটা সহজ, আমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করি, তার দ্বীনকে দুনিয়ার বুকে সমুন্নত করতে চেষ্টা করি, তবে তিনি আমাদেরকে সাহায্য করবেন। যে কোনো বিপদ মুসিবতে, দুঃখ কষ্টে তিনি আমাদের পা অটল রাখবেন। আর আল্লাহর পক্ষ থেকে তো সবচেয়ে বড় সাহায্য হলো তার ক্ষমা ও অনুগ্রহ। তাই আল্লাহ আমাদের সকলের সকলের পরকালের যাত্রাকে সুন্দর করে দিন, আমিন। এই সূরার ১২ নং আয়াতে বলা হয়েছে, কাফিররা দুনিয়াতে গবাদি পশুর মতো খাওয়া দাওয়া করতে থাকে, এভাবে তারা আনন্দে উল্লাসে মেতে ওঠে, পরিণামে তাদের ঠিকানা হয় জাহান্নাম। এতে আমাদের জন্য চিন্তার বিরাট খোরাক রয়েছে। গবাদি পশু বা জন্তু জানোয়ারদের কেবল পেটের চিন্তা থাকে, মানে দেহের সুখই তাদের বড় সুখ। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাফির বেঈমানদের অবস্থাও কিন্তু সত্যি এর চেয়ে বেশি কিছু নয়। তারাও কেবল পেট শরীরের চিন্তাতেই বিভোর থাকে, কিভাবে আরো একটু আরামে থাকা যায়। বাড়ি গাড়ি নারী ছাড়া ভিন্ন কোনো ভাবনা তাদের থাকে না। এখন আমাদের নিজেদের নিয়ে চিন্তার গভীরে একটু ডুব দেই। আমাদের অনেকের মাঝেও কিন্তু এমন চিন্তা চেতনা কাজ করে, আখিরাতের ভাবনা মাথায় আসে না, কেবল দুনিয়া আর দুনিয়া, বাস্তবতার কোনো মিল নেই, ব্যস্ততার কোনো শেষ নেই। ঘুমের মধ্যেও দুনিয়াবি উন্নতি কিভাবে করবে সেই স্বপ্ন দেখে। এই আয়াতটি তাদেরকে শক্ত মতো একটা ধাক্কা দিয়ে হুঁশিয়ার করে দেয়। কাফিরদের বৈশিষ্ট্য যেন তোমাদের মধ্যে এসে না যায়, তাই প্রতিদিনকার সময়ের একটা অংশ যেন আমরা আখিরাতের কাজে ব্যয় করি, একান্তই আপন রবকে খুশি করতে সচেষ্ট থাকি।
শুনছিলেন সূরা মুহাম্মাদ। পরবর্তী ভিডিওতে সূরা ফাতিহ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।